আসসালামু আলাইকুম।
তৃণমূলের দলকে সুসংগঠিত করার লক্ষ্যে খাগরিয়া ইউনিয়নে কর্মী সভা। চট্টগ্রামে সাতকানিয়া হতে আশফাদুল নেওয়াজ কফিল এর প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খাগরিয়া ইউনিয়ন চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতির একত্রিশ দফার পক্ষে জনমত গঠন ও তৃণমূল দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পনেরো নভেম্বর শুক্রবার চট্টগ্রামের সাতকানিয়া খাগরিয়া বটতল প্রফেসর আহমদুর রহমান মেমোরিয়াল একাডেমি মাঠে বিকাল চারটায় মোহাম্মদ ফরিদ উদ্দিন সওদাগরের সভাপতিত্বে উক্ত সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর সাতকানিয়ার সাংগঠনিক উপজেলা বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ আবুল হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলার সাবেক সভাপতি ফরিদুল আলম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা যুবদল আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, বাজালিয়া ইউনিয়ন বিএনপি নেতা মাহতাবউদ্দিন, খাগরিয়া ইউনিয়ন বিএনপি নেতা নাসির উদ্দিন, নুরুল কবির, শাহ আলম, আজম ও আলমগীর, মোহাম্মদ আবুল কাশেম, আরমান, সেলিম, মাহবুবুল আলম, আফসার উদ্দিন, আনোয়ার, নুরুল আলম, মফিজ সওদাগর, কামাল উদ্দিন, মফিজ, সেলিম উদ্দিন, ইমরান, রুবেল, মিজান, উত্তর সাতকানিয়া ছাত্রদল নেতা এনামুল হক এনাম, ইউনুস নুরি, খাগরিয়া ইউনিয়ন ছাত্রদল নেতা মহিউদ্দিন, সুজন, আসিফ, জাহেদ প্রমুখ।
আমাদের সকলেরই মুরব্বী, অত্র এলাকার মুরব্বী জনাব।
Snow Music Studio.